সত্যি হেরে গেলাম, সত্যি বরাহনন্দন হয়ে গেলাম, সত্যি শাখা সিঁদুরের কথা বলে সত্যি অন্যায় করেছি। কারণ শাখা সিঁদুর <clears throat> এভাবে সবাই পড়তেই পারে, যে কোনো ধর্মের লোক পড়তে পারে না, শুধু পড়তে পারে, খিল্লি ওড়াতেই পারে। সত্যি হেরে গেছি। তো তার আগে বলি, প্রচুর সময় আমার, প্রচুর সময়, দুটো তিনটে চারটে ভিডিও অবশ্যই দিতে পারি, কারণ খেয়ে দিয়ে কাজ নেই, বসে বসে ভিডিও করি, প্রচুর সময়। তো আজকে নিশ্চয়ই বুঝেছ, দুটো ভিডিও এসছে যার সময় করে নিতে হয়, ভিউজের জন্য করে নিতে হয়, ভিডিও জমে গেলে, তাই না, করে নিতে হয়। তো <clears throat> ওই জন্য সময়টা কোনো ম্যাটার করে না, কারণ আমাদের তো নোংরা বিক্রি করে খেতে হয় না, আমাদের এডিটও করতে হয় না, ভিডিও করেই ছেড়ে দিই, হয়তো একটু স্পিডটা বাড়িয়ে দিই, যার জন্য এডিট করতে হয় না, তাই না? চলো, টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কী বলে গেছিলাম, হয়তো হতে পারে। দেখেছো বন্ধুরা, আজকে সকালে টাইটেল কি ছিল? উপহার আসছে, নতুন উপহার। দেখে নিয়েছ? নতুন উপহার। এই হচ্ছে ইমাজিন, বলে না, এই হচ্ছে ইমাজিন। এই বক্সটা দেখা যাচ্ছে, বাজে লাগছে তাই তো, একটু সরিয়ে নি। হ্যাঁ, বুঝতে পেরেছ? এই হচ্ছে খবরাখবর। খবর এসে গেছে তো, মিথ্যে তো বলিনি, টাইটেলে মিথ্যে তো দিইনি না, যে উপহার আসতে চলেছে, টাইটেলে মিথ্যে দিয়েছি না তো। আজকে ভিডিও পেয়েছো, পেয়েছো, যদিও এটাও বাসি ভিডিও, এটাও কারণ মন্দিরা <clears throat> যে ভিডিওটা দিতে গেছিলো, যে শাড়ি পরে মাল সাপ্লাই দিতে গেছিলো, সেই শাড়িটা পরেই ভিডিও, অতএব এটা বুঝে নেওয়াই যায় এটা কবেকার ভিডিও, তাই না বন্ধুরা? আহারে আহারে, ইস। বন্ধুরা, পালিয়ে আসার সময় কী নিয়ে এসেছিলো আজকে তোমাদের বলবো, পালিয়ে আসার সময় আর স্পেশাল কি নিয়ে এসছে। চলো ভিডিওটা দেখতে থাকো, কতটা হেরে গেছি, কতটা হেরে গেছি আর কতটা সবক শেখাতে পেরেছি সেটাই তোমাদের বলবো। চলো সবটা নিয়ে আজকের ভিডিও। বন্ধুরা, কেমন আছো তোমরা? ভীষণ ভালো আছি আমি, তোমরা ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো। দেখেছো কেন রানাঘাটে এসছে, কেন এসছে রানাঘাটে? কারণ দিদিভাইকে একবার নিয়ে গিয়ে ভিক্ষা করে নিয়েছে ওখানে, শোকেস টোকেস, ভিক্ষাই বলবো, শোকেস টোকেস নিয়ে নিয়েছিল। আবার রানাঘাটে কেন আসে বুঝেছো? রানাঘাটে না আসলে এত সুন্দর উপহার পেতো, এগুলো সব দিদিভাইয়ের হাত ধরের উপহার পেতো, এত সুন্দর সুন্দর গিফট। কি বলে গেছিলাম আজকে সকালের ভিডিওতে? গিফট আসতে চলেছে। আহারে, কষ্ট হচ্ছে কাপড় চোপড় কাচতে, আহারে এইবার তোমরা কেউ একটা ওয়াশিং মেশিন দিয়ে দাও। আরে মাইক্রোওভেনের ব্যবহার এখনও সেরকমভাবে জানে না। আরে রাজকন্যা রাজপুত্র তো সারা জীবন এসিতে থেকে ফ্রিজ ছাড়া চলেনি। কেন বলছি বলো তো? কারণ আগের 9টার ভিডিওটায় এত হেদিয়েছে, ফ্রিজ ছাড়া কী করে থাকবো, ফ্রিজ ছাড়া। আর এসি লাগানোর আগে বলছে উফ কী গরম, সহ্য করতে পারছি না, কি গরম। 1-1.5 বছর আগে চলে যাও, 1 বছর আগে, 1.5 বছর আগে চলে যাও ওই টুনির বাড়িতে, টোনা টুনির সংসার বলেছি তো, ওই টুনির বাড়িতে চলে যাও, দেখো সারা ঘরে কি কি ছিল। ওই দিদিভাইয়ের দেওয়া দয়াতে শোকেস, তারপরে এসি, তারপরে এমন একটা ভাব করছে যেন জন্মে থেকেই এসি পেয়েছে, মানে এমন একটা ভাব দেখাচ্ছে। দেখো বন্ধুরা, গরম আমাদের সবারই লাগে, গরম আমাদের সবারই লাগে, ফ্রিজ আমাদের সবারই দরকার, এটার মধ্যে কোনো ভুল নেই, কোনো ভুল নেই। কিন্তু এটা এতটাই এক্সাইটেড, আমাকে দেখাতে হবে আমার ফ্রিজ নেই, অথচ আমি পালিয়ে যাব, অথচ পালিয়ে বিয়ে করব। ছেলে কতটা কর্মঠ, 18 ঘন্টা না 15 ঘন্টা, 18 ঘন্টা কাজ করে, কাজ করে কোন ঘন্টা করেছে ওই ফ্রিজ আর টিভি কোন ঘন্টা করেছে? যে 18 ঘন্টা যে ছেলেটা কাজ করেছে তাকে অন্যের দয়াতে ফ্রিজ নিতে হয়, অন্যের দয়াতে মাইক্রোফোন নিতে হয়। কায়দা করে বলছে যে আহারে আমার তো হাতটা ভাঙা, সেই জন্য আমি কাচতে পারিনি, আমি তো কোনোদিন কাচিনি। নয় ওটাকে দিয়ে কর, টোনাকে দিয়ে করা, কে কি বললো তোরা তো don't care, don't care. তবে বলেছিলি ফার্দার যদি ভিডিও হয় স্টেপ নেব, সেটা নিতে পারিসনি। যে হুমকিটা দিয়েছিলি তারপরে একটার পর একটা ভিডিও নামিয়েছি, স্টেপ নিতে পারিসনি, স্টেপ নিতে পারিসনি। আর আমি কি করতে পেরেছি সেটা বলছি, ওয়েট করো। তো আজকে প্রথম ভিডিওটা হেদিয়ে মরেছে, ফ্রিজ নেই গো, ফ্রিজ নেই। তোমাদের দেখাবো আজকে যে কি আর কি কি নিয়ে এসছে। মানে পালিয়ে যাওয়ার সময় বার্তা দিচ্ছে, তোমরা যখন পালিয়ে যাবে এগুলো কিন্তু সব নিয়ে এসো, মা বাবা কিন্তু কিছু জানে না। আর অন্য কিছু বলতে গেলে স্টেপ নিয়ে নিও, স্টেপ নিয়ে নিও। তো বলবো বলবো আজকে বলবো বলবো, একা একাই তো গুছাতে হয়েছে, তা একা একা পালিয়েছো, একা একাই গুছাতে হবে কেন? ওই দীপ ভাইকে বলতে পারতে তো, তার ইতিদিকে পাঠিয়ে দিত। দীপ ভাইয়ের কিন্তু একটা ইতিদি আছে, তো ইতিদিকে একটু পয়সা দিলেই হতো। বন্ধুরা মায়না হয়ে গেছে, দেখেছো, মায়না হয়ে গেছে। কর্ম কর্ম কি কর্ম কর্ম করা ছেলে কি সুন্দর মায়না হয়ে গেছে, মায়না দিয়ে কি সুন্দর মুদি সদাই, এগুলোই তো করতে হবে। আর এই জন্যেই তো ব্লগারকে বিয়ে করেছে, ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ান, এত কর্মব্যস্ত। বলতে বাধ্য করাচ্ছি কারণ আমাকে অপমান করেছে করেছে। তবে বন্ধুরা একটা কথা বলি, আমাদের ভিডিও করতে অনেক অনেক না কষ্ট করতে হয় না, ভিডিও করি ছেড়ে দিই, কারণ এডিট করতে হয় না, ভয়েস ওভার দিতে হয় না। এখনকার যে পুরনো ভিডিওগুলো আসবে সব ভয়েস ওভার দিতে হবে। কথা বলবো তো একটা কথাই শুধু বলবো, আমি কতটা হেরেছি বা কতটা জিতেছি তার প্রমাণ তো তার ভিডিও, তার প্রমাণ তো তার ভিডিও। কারণ তোমরা বুঝতে পারছো, আর ওয়েট করো না, ওয়েট করো। তার ভিডিওতে নিশ্চয়ই বুঝতে পারছো যে ভয়েস ওভার আসছে পুরনো ভিডিওতে, নতুন ভিডিওতে সংযত, সংযত কাকে বলে বুঝতে পেরেছ? এটাই কিন্তু আমাদের পরম পাওয়া। এই যে ফালতু কথা, নোংরা কথা, এই যে বাচালতা, সেগুলোর কিন্তু পরিবর্তন হয়েছে। সেটা কারা করেছে? ভিউয়ার্স তথা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এটা করেছে, এটা করতে পেরেছে, ওই টোনাকে সহবত শেখাতে পেরেছে। এটাই হচ্ছে একটা জয় বলতে পারো। এই যে সহবত শিখেছে না, এটাও একটা জয়। এবার দাঁড়াও, আসছি আসছি আসছি। আমাকে অনেকেই কমেন্ট করেছে, প্রচুর অ্যাপ্রিসিয়েট করেছে, প্রচুর কমেন্ট করেছে। সবাইকেই একটা কথা বলছি, তোমরা রেজাল্ট পাবে, আবারও বলে যাচ্ছি, তোমরা রেজাল্ট পাবে, ওয়েট অ্যান্ড ওয়াচ। এবং সেদিনকে এসে বলে যাব যে এই দেখো এর রেজাল্ট হচ্ছে এটা, অবশ্যই বলে যাবো। আর এর পেছনে পেছনে কে মদত দিচ্ছে, কে করছে, সেটা তোমাদের কাছে আজকে পরিষ্কার। যার নিজের কাছে সিঁদুরের কোনো মূল্য নেই, যার নিজের কাছে সিঁদুরের, আমাকে একজন বলেছে তুমি ওর দিদিভাইকে এই কথাগুলো বলছো, দিদিভাইকে কাকে বলছো যে উত্তর দিতে, কাকে বলছো? যার কাছে নিজের কাছে সিঁদুরের কোনো মূল্য নেই। পরে চিন্তা করলাম তাই তো, যার নিজের সিঁদুরের মান রাখতে পারে না, ঘরের স্বামী থাকতে অন্য পুরুষের থেকে সিঁদুর পরে, আবার সেই সিঁদুর মুছে স্বামীর কাছে সিঁদুর পরে, আমি তার কাছে সিঁদুরের চেয়েছি, মূল্যায়ন করতে চেয়েছি। ছি, আমার নিজের প্রতি ধিক্কার, আমি নিজের প্রতি ধিক্কার। আর সেই মানুষটাই ওকে সাপোর্ট দিচ্ছে, কারণ ও জানে সোশ্যাল মিডিয়াতে এইসব নোংরামি করলে কিচ্ছু এসে যায় না। হ্যাঁ, হয়তো আইনে কিচ্ছু এসে যায় না, কিন্তু সামাজিক যে সমাজে আমি বাস করছি সেই সমাজের একটা রীতি রেওয়াজ আছে, সামাজিকতা তো ধরে রাখতেই হবে। হ্যাঁ, আইনের অনেকগুলো ধারা আমি দেখেছি, মানহানির মামলা করাই যায়, তো আমি সেই সব দিকে যাচ্ছি না। বলছি তোমাদের আমি রেজাল্ট দেব, একটা একটা করে রেজাল্ট দেবো তোমাদের, দেব। হেরে যাওয়া তো বান্দা আমি নই। তো যেটা বলছিলাম, কি যেন বলছিলাম, অনেকেই বলেছে আমাকে যে সম্ভবত মুসলিম সম্প্রদায়ের কিছু ভিউয়ার্স আমাকে কমেন্ট করে বলেছে, দিদি ভাই ও শাখা সিঁদুর পরেছে ঠিক আছে, শাখা সিঁদুর পরে নিশ্চয়ই আমাদের ধর্ম পালন করবে। যদিও কেউ কেউ আমাকে রিকোয়েস্ট করেছে, দিদি ভাই এই মতো অবস্থায় এখন ধর্ম নিয়ে কোনো কথা বলার দরকার নেই, কারণ এখন তাওয়া গরম রয়েছে। যদিও জাস্ট একটুখানি বলছি যে ও নিশ্চয়ই শাখা সিঁদুর পরে তাদের ধর্মের, ওদের ধর্মের যে নিয়মগুলো আছে নিশ্চয়ই সেগুলো পালন করবে, পারবে তো করতে, আর সেটা এদের সম্প্রদায় মেনে নেবে তো।
এইটুকুই শুধু বলে গেলাম। এগুলোকেই বলে সমাজ, এগুলোকেই। আর একটা কথা তোমাকে বলে যাই, যে আমাকে কমেন্টটা করেছো তাকে একটা কথাই বলে যাই, তার যদি তোমরা পুরনো ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে তারা যে মানে সম্প্রদায় বা তারা যে ধর্ম অবলম্বী, তারা কিন্তু তাদের ধর্মের কোনো রিচুয়ালস পালন করেনি। তাদের পুরোনোগুলো ভিডিওগুলো দেখলেই বোঝা যায়। তা আমি শুনলাম, কারো সত্যি কথাই আমাকে মাফ করো, আমি ইসলাম ধর্মের অনেক কিছুই জানি না, কিন্তু এই ইউটিউবে এসে কিছু কিছু জিনিস জানছি। আমার ছাদ যখন হয় না, আমার পুরনো ভিডিওতে চলে যেও, আমার ছাদেও নামাজ পড়েছেন একজন মিস্ত্রি ছিলেন, মিস্ত্রি তো ওদের কি বলে যেন, তিনি মানে মুসলিমদের বোধহয় একটা পদে টদে থাকলে, আমি ঠিক বলতে পারবো না, আমার সেই ভিডিওটা করা আছে। আমি বলেছিলাম দাদা আপনি নামাজ পড়বেন, আমি নামাজ, হ্যাঁ নামাজই তো পড়বে, হ্যাঁ আমি ওটাকে নেব বলেছিলেন নিতে। তো যাই হোক, ওরা কিন্তু কিছুই মানে না। ওরা শুনলাম ইসলামের পাঁচবার বোধহয় কী করতে হয় ওদের, আমরা যেটা নাম বলি ওরা বোধহয় সেটাকে কি বলে আমাকে একটু প্লিজ বলো, না হলেও জুম্বাবার মানে শুক্রবারকে বোধহয় ওরা জুম্বাবার বলে, জুম্বাবারে একবার অন্তত নামাজই বোধহয় পড়তে হয়। তো আমি কাশ্মীরে গেছিলাম বন্ধুরা, আমি গেছিলাম ঈদের সময়, আমার প্রচুর ভিডিওতে তোমরা আওয়াজ পাবে, প্রচুর ভিডিওতে। এবং একটা জায়গায় তো আমি সত্যি খুব সুন্দর করে, আমি পাহেলগাঁওতে যখন ছিলাম ওই ভিডিওটা তোমরা দেখো, নামাজ হচ্ছে মানে পড়ছে ভোরবেলা, আর তখন আমি ভিডিওটা করছি, পুরো নামাজটা চলে এসেছিলো। তো যাই হোক, সেই সব কিছু আর বলতে চাই না। সবার উপরে ভগবান আছে, ওদের আল্লাহ আছে, বিচার তো তার উপরে বা ছেড়ে দিলাম। আর যারা এই সিঁদুরের ব্যাপারটা নিয়ে বিশ্লেষণ করছে তাদের কাছে আমার একটাই কথা জিজ্ঞাস্য, আর বরাহনন্দন বলাটা কি সেটাও কি উচিত, বা সেটাও কি কোথাও আছে? এটা বলাটাও মধ্যেও কি কোনো অপরাধ নেই? একজন কন্ট্রোভার্সিকে ই করেছে, ইঙ্গিত করেছে, তাহলে কি টোটাল কন্ট্রোভার্সিকে বলেনি? ও ওটা আমাকে বলেছে, মানে আমাকে মানে বলেছে, আমি যাকে বলছি তাকে বলছি, এবং টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বুঝে গেছিলো যে ওটা কাকে বলছে। শাঁখা সিঁদুরের ব্যাপারটা আজকে বর্তমান সমাজে ছেড়ে দিলেও, আইনি পদক্ষেপ ছেড়ে দিলেও, বরাহনন্দনটা কি ঠিক করেছে? একটুখানি প্লিজ যারা আমাকে কমেন্ট করছো তারা আমাকে একটু জানিও, যদিও আমার কমেন্ট বক্সে কোনো নেগেটিভ কমেন্ট নেই এবং প্রত্যেকটা কমেন্ট আমাকে অ্যাপ্রিসিয়েট করে কমেন্ট করা হয়েছে। তো যাই হোক, ফিরে আসি টপিকে। তো পুরোনো ভিডিওতে দেখেছো হেদিয়ে মরেছে, পালিয়ে এসছে, পালিয়ে আসার পরে ফ্রিজ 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 ফ্রিজ, অবশেষে ফ্রিজ বাড়িতে ঢুকেছে। কার ইসে? দীপ ভাইয়ের জন্য। অথচ কাউকে কিন্তু খইয়ে দিইনি, কাউকে ঠিকানা দিইনি, আমি সিম পাল্টে নিয়েছি, যোগাযোগ করব না যদি আমার বাড়ির লোক জেনে যায়, যদি আমার কোনো অ্যাকশান হয়। তারপর আমরা কি দেখছি পরপর ভিডিওতে ভিডিও কলিংও হচ্ছে, সেই ভিডিও কলিংয়েও কথা হচ্ছে। তারপরে কি দেখছি, মোটামুটি যারা পরিচিতের মধ্যে তাদের ফোনও করা হচ্ছে।
সিম কিন্তু আমি পাল্টেছি, কারুর সাথে যোগাযোগ রাখবো না। সিম আমি পাল্টেছি শুধু আমার যেগুলোকে যাদের আমার দরকার, যাদের আমার প্রয়োজন, তাদেরকে নিয়ে তাদের সঙ্গে কথা বলবো। সিম কিন্তু আমি পাল্টেছি, তাই না? প্রসঙ্গ তো বলাই যায়, সিম তো পাল্টেছে, ফোন নাম্বার তো এখন রিভিল হয়ে গেছে মানে নিজেদের কাছে। তাহলে মা বাবা যদি মেনে না নেয়, মা বাবা স্টেপ নিক, অন্যায় করেছে মেয়ে, এখন তো সবটা জেনে গেছে। দিদিভাইয়ের ফোন, বড় মেয়ের ফোন নাম্বার তো আছে, এখন স্টেপ নিক, যেটা নাকি অনেকের ক্ষেত্রে দেখেছিলাম যে এরকম এই করেছে জন্য স্টেপ নিয়েছে এবং সেই কেস এখনও চলছে। বাবা মা স্টেপ নিক, নেবে না তো, কারণ এটা গট আপ গেম। আবারও বলে যাচ্ছি, এটা গট আপ গেম। শোন, লিটনকে চিনিস তো? লিটন দা, নামটা শুধু বলে গেলাম, লিটন দা নামটা বলে গেলাম তোদের। যার লাগার যার বোঝার সে বুঝে যাবে। তো যাই হোক, তো বন্ধুরা হেরে গেছি, হেরে তো গেছি, সেটা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। কামড়াকামড়ির ভিডিও আর আসবে না, সেটা বুঝতে পেরে গেছো। যে এই যে রিলস, তোমাদের এই যে ভালোবাসা বিক্রি, সেখানে সেক্স বিক্রি, ভালোবাসার নামে সেক্সুয়াল ভিডিও বিক্রি, সেটা বন্ধ করতে পেরেছি। অসভ্যতামি বন্ধ করতে পেরেছি। সুন্দরভাবে ব্লগিং যেটা করে ওর খেতে হবে, আর যেটা বুঝে গেছে যে মায়না ঢুকেছে, বুঝে গেছে কত টাকা ঢুকেছে, আমাদের ঢুকেছে তো ওই জন্য জানি কত টাকা ঢুকতে পারে, ঠিক আছে। মায়না ঢুকে গেছে জন্য বাজারঘাট বইয়ের জন্য ব্লাউজ এনেছি, ওর পয়সা দিয়ে এনেছে ব্লাউজ। তো নিষ্কম্মা দেখেই বোঝা যাচ্ছে, মুখে বললেই হয়, 18 ঘন্টা কাজ করে, 18 ঘন্টা কাজ করে, আর ওই তার কিনে নিয়ে এসে বইয়ের পয়সা দিয়ে ইলেকট্রিকের লাইন করলে হয়ে যায়। যে পুরুষটা কর্মঠ পুরুষ, তাকে বউ পাহারা দিতে হয়, বউকে নিয়ে এসে বসে এখানে ওখানে খেয়ে বেড়াতে হয়, আর পুরো নিয়ে বেড়াতে হয়, তাকে আটকানো যায়? তাকে এত পুরুষ তার নিজের দোকানের এলাকা ছেড়ে এইখানে রানাঘাটে এসে ভাড়া নিতে হয়। আর আজকে ধমক দেখেছো? বলছি না, বলছি না এত বড় এনেছো কেন? বইয়ের পয়সায় খেতে গেলে এরকম ধমকে খেতে হয়। পুরুষ যদি হতো না বন্ধুরা, তাহলে ওর নিজের এলাকার থেকে যেখান থেকে ও গিয়ে দোকানদারিটা করতে পারে সেই এলাকায় গিয়ে ঘর ভাড়া নিত, রানাঘাটে না। ও বলেই নিয়ে এসছে রানাঘাটে চলো, ওখানে দীপভাই আছে, দীপভাই যে কাজ করেছে আমি একটু অন্যরকম করেছি, একই কাজ করব, ওখানে থাকবো, দীপভাইয়ের প্রচুর সাপোর্ট পাবো, সব দিকের সাপোর্ট, সব দিকে যা অন্যায় করি না কেন দীপভাই সামলে নেবে, সেই জন্য রানাঘাটে চলে এসছে। কন্টেন্টের এখন অভাব নেই। সুতপাকে নিয়ে ভেবেছিলাম এখন একটা ভিডিও করব, সেনসেশনকে নিয়ে ভিডিও করব, কিন্তু দেখলাম অনেকেই করছে, ওয়েট করছে আমার জন্য, ওই জন্য রানাঘাট। কোনো কর্মঠ পুরুষ হলে, কোনো কর্মঠ পুরুষ হলে নিজের এলাকা ছেড়ে বইয়ের দীপভাইয়ের কাছে আসতো না।
বোঝাতে পারলাম? ফ্রিজ, সরি, এসি, টিভি খুলে নিয়ে এসে পারমানেন্টলি এখানে এসে উঠতো না। হ্যাঁ, আসতো, 7-8 দিন থাকতো, হয়তো নিজেদেরই কাছের ইসে থেকে টেকে তারপরে নিজের এলাকায় একটা ঘর দেখে চলে যেত। ঠিক আছে, বোঝাতে পারলাম? এই জন্যে রানাঘাটে। আর তোমরা দেখতে না, না, কোনো লোভ নেই, ওইসব মাইক্রোওভেন, ফ্রিজ, টিভির কোনো লোভ নেই। পড়ে আছে আমার ঘরে মাইক্রোওভেন, সেটা বলা মানে এটা বাহাদুরি কথা, বাহাদুরি কথা। আজকে মাইক্রোওভেন এসছে, আশা করছি আগামী কাল পরশু একটা ওয়াশিং মেশিন এসে যাবে, কারণ প্রচণ্ড কষ্ট হচ্ছে, দুবার হাতটা ভেঙে গেছে, দুবার হাতটা ভেঙে গেছে, তাই জন্য ও কাপড় চোপড় কাচে না, ওর মাই কাচতো বা কাজের লোকই। তা বলি, পয়সার তো অভাব নেই, একটা কাজের লোক রেখে নিলেই হয়। আর অবশ্য একজন তো এখন বেকার বসেই আছে, তার তো কোনো কাজ নেই, সে করতেই পারে। আর লোকের কথায় তোমরা কি গায়ে লাগাও? তোরা গায়ে লাগাস? লোকে কি বললো, লোকে কি বললো? ভিউয়ার্সরা যা বলে তাই করিস? ভিউয়ার্সরা বলেছে তাই খারাপ লেগেছে, তাই ওকে দিয়ে কাজ করানো যাচ্ছে না। অফ ক্যামেরায় কাপড় চোপড়গুলো কাচিয়ে নে, কেউ দেখতে যাবে না। তা তোদের তো আবার এটা না দিলে আবার ভাত উঠবে না, ওই ফ্ল্যাটের ভাড়া উঠবে না, কারণ তোদের প্রত্যেকটা স্টেপ দেখাতে হবে, তো দেখাতে হবে। তো যাই হোক বন্ধুরা, কত কি আর নিয়ে আসতে পারে বুঝতে পারছো? কাঁথাও নিয়ে আসছে চুরি করে, কাঁথা কাঁথা। ওই যে আজকে ওঠো, কার উঠতে ইচ্ছে করে বলো? একদমই তাই, লাখ লাখ টাকা ইনকাম করে বরকে এরকম করে ভেড়ু বানিয়ে রাখাই যায়, কার উঠতে ইচ্ছে করে বলো সকাল সকাল? একদমই তাই, একদমই তাই। ওই জন্য বরকে চা করে নিয়ে এসে বলতে হয়, ওঠো গো, ওঠো, মায়না ঢুকে গেছে, ওঠো গো, আমি চা নিয়ে এসেছি। কার ইচ্ছা করে বলো? কারুর ইচ্ছা করে না, কালুর ইচ্ছা করে না, সেটাকে ব্যক্ত করতে হয়, সেটাকে ব্যক্ত করতে হয়। তো বন্ধুরা, যখন উঠছিল সকালবেলা, তোমরা দেখো টুনির গায়ে কাঁথা, কাঁথা কোথা থেকে আসলো কাঁথাটা? এটা আবার কে দিল? রিং লাইট কে দিল জানলাম না। হোম থিয়েটার, কারণ যে নাকি কি যেন মুদি সদায়ও দেখায়, হ্যাঁ এটা তো ব্লগিংয়ের পার্ট, মুদি সদায় দেখায়, নিউট্রেলা এনেছে দেখায়, ম্যাগি এনেছে দেখায়, সে হোম থিয়েটার কোথা থেকে আসলো দেখালো না, সে রিং লাইট কোথা থেকে আসলো দেখালো না, আজকে মাইক্রোওভেন পেয়েছে সেটাও দেখিয়েছে, তাহলে কাঁথাটা কোথা থেকে আসলো? এই যে গায়ে দেওয়াটা তো কাঁথাই, মনে হলো কাঁথাই। একজন ভিউয়ার্স কমেন্টও করেছে যে কাঁথাও চুরি করে নিয়ে এসছে। তাহলে বোঝো বন্ধুরা, বোঝো বন্ধুরা, মা কিচ্ছু টের পায়নি। কাঁথা, রিং লাইট, হোম থিয়েটার, জানি না হোম থিয়েটারটা মনে হয় ওই টোনার ঘরের, জানি না, সব নিয়ে এসছে বন্ধুরা, আর মা টেরও পায়নি, বোঝো। তা ওর মাকে একটা মেসেজ দিচ্ছি, এই যে কাঁথা, রিং লাইট টিং লাইট নিয়ে এসছে, তারপর একটা কানের দিয়েছিল, মানে কাকু দিয়েছিল, এটা তো আপনার খেয়ে দেয়েই এইসব উপহার পেয়েছিল, তো এসে কাঁথাটা নিয়ে যান, আপনার কাঁথা চুরি করে নিয়ে এসছে।
না জানি আরও কত কিছু নিয়ে এসছে, এসে নিয়ে যান। এখন তো ঠিকানা রিভিল হয়ে গেছে, এখন তো ফোন নাম্বার ওদের কাছের মানুষদের কাছে আছে, আর আপনার কাছে নেই। আপনি বলছি কিন্তু আজকে আজকে আপনাদের কাছে নেই ওর ফোন নাম্বার। আপনাদের পাড়ায় ওর ফোন নাম্বার আছে, কারণ পাড়ার লোকই তো আপনাদের খবর দিচ্ছে। ও যতই সিম চেঞ্জ করুক, পাড়ার লোকদের কাছে ওর এই নতুন সিমের ফোন নাম্বার আছে। ও জাস্ট ওটা কন্টেন্ট করার জন্য সিম চেঞ্জ করেছিল। সিম চেঞ্জ করে ওই যে খরগোশের মতো মুখটা লুকিয়ে রেখে বলেছিল যে আমি লুকিয়ে রয়েছি, আমাকে কেউ দেখতে পাচ্ছে না। আর পেছন থেকে বা মানে যারা খরগোশ আর কি শিকার করে, তারা পেছন থেকে এসে খাবলা দিয়ে খরগোশকে এরকম করে কামড়ে ধরে নিয়ে চলে যাবে। বুঝেছো ভিউয়ার্সরা, বুঝেছো? ও হচ্ছে খরগোশ, মুখ লুকিয়ে রেখেছে, পেছনটা পুরো খোলা। বলতে বাধ্য করাবো, ততদিন পর্যন্ত ভিডিও করব যতদিন না সবক শেখাতে পারবো। অনেকটা শিখিয়েছি, অনেকটা শিখিয়েছি। দেখেছো বন্ধুরা, আজকে নতুন ভিডিওতে কতটা সংযত হয়েছে, আর পুরোনো ভিডিওতে ভয়েস ওভার। কারণ ওই যে বক্সে বসে যে আপডেটগুলো দিচ্ছিল অনেক কিছুই আনা যাবে না, কারণ ছ্যাবলামিগুলো আরও ধরা পড়বে। না জানি আরও কত কিছু বলেছে, সেগুলো চলে আসবে। যে নাকি খাবার ডালের সাথে, পুরীর ডালের সাথে একটা বজ্র পদার্থকে তুলনা করতে পারে, আর সেটা আমাদের ক্যামেরায় আসে, তাকে আর কিছু বলার আছে? এরপর থেকে পাবে। দেখো তারপরে খাবার এসছে, তারপরে খাবার কিন্তু বলেনি। পুরোনো ভিডিওতে দেখো মাংস, সেটা বিছানার উপরে মাংসের প্যাকেটটা, কাশির মাংস রান্না করে নিয়ে এসছে, মানে খাবার অর্ডার করেছে। আরে অর্ডার দিদিভাইয়ের কাছে গেছে, আর অর্ডার করে খাবে না এটা হয়? দিদিভাই সবজি, মাছ, মাংস সব অর্ডার করে। তা গুরু যেমন হবে শিষ্য তো তেমন হবে। আজকে ওর জন্য ও দিদিভাইকেও কিছু মানে হতে হচ্ছে। দিদিভাইয়ের অতীত উঠে আসছে, দিদিভাইয়ের অতীত উঠে আসছে। আমি ভাবলাম যে ফ্রিজটা ওর কোনো দিদিভাই, কাছের দিদিভাই ছিল, সেই দিদিভাই দিয়েছে কিনা জানি না, তার ফটোটাও পর্যন্ত দিতে পারেনি, শুধু একটা নাম, শুধু একটা নাম। তো বলি এইভাবে ভিক্ষা কর, পালিয়ে গিয়ে এইভাবে ভিক্ষা কর, সোশ্যাল মিডিয়াতে এসে পেয়ে যাবি সব। তোদের টোনাটুনির সংসার ভরে যাবে। যেমন কালকে আজকে সকালে বলে গেছিলাম তোর উপহার আসছে, সেরকম ভরে যাবে। আরে তোদের যেমন ভালোবাসার লোক আছে, সেরকম আমাদেরও তো ভালোবাসার লোক আছে। হ্যাঁ, সবারই হেটার্স আর লাভার্স সবই হয়, তোদের তো লাভার্সও আছে। সেই জন্য একটুখানি এরকম করে বল, আমার দুবার হাত ভেঙে গেছে, আমি কাচতে পারি না গো, আর তোমরা আমার বরকে দিয়ে কাচতে না করেছো গো, তাহলে আমি কি করব গো, একটা ওয়াশিং মেশিন তোমরা দাও গো, বল পেয়ে যাবি। দেখ মোটামুটি শীত আস্তে আস্তে মাইক্রোওভেন বা শীত মাইক্রোওভেনে রাত্রিবেলা গরম টরম সব করতে পারবি, ইউটিউব সার্চ করে নে, সব পেয়ে যাবি। শুধু কেক আর গরম করা কেন, মাইক্রোওভেনে অনেক কিছু করা যায়, অনেক কিছু করা যায়, বুঝতে পেরেছিস? পেয়ে যাবি সব। এরপরে শীত আসলে পরে প্রচণ্ড ঠান্ডা লাগবে, রুম হিটার পেয়ে যাবি। এরকম করে ভিডিও কর, পাবি। তবে বন্ধুরা একটা কথাই বলি, সংযত কিন্তু ও হয়েছে। আর তোমাদের এবার বলি হেরে যাওয়া কথাটা। ওয়েট, আবার বলে গেলাম, ওয়েট অ্যান্ড ওয়াচ।
Wait and watch. আবারও বলছি, কিছু রিকোয়েস্ট আমার কাছে এসছে, কিছু রিকোয়েস্ট আমার কাছে এসছে, বারবার বলছি কিছু রিকোয়েস্ট আমার কাছে এসছে। সব থেকে শেষ কথা বলবো, ওদের জীবনে আমিও চাই না কোনো ঝড় আসুক, আমিও চাই না কোনো ঝড় আসুক, কিন্তু বরাহনন্দন বলার জন্য ওকে ক্ষমা চাইতে হবে, না হলে তোমাদের রেজাল্ট আমি দেখাবো। একটু ওয়েট করো, সময় তো দিতে হয় না, একটু সময় দাও। সময় দিয়ে যেমন বুঝতে পেরেছো মুখের ভাষা চেঞ্জ হয়েছে, মুখের এক্সপ্রেশান চেঞ্জ হয়েছে, কামড়া কামড়ির রিলস আসছে না, মানে ওই নববধূ দম্পতির যে সেক্সুয়াল ভিডিও আসছে না, বন্ধ হয়েছে, এগুলো বন্ধ হয়েছে, হয়েছে তো। ওয়েট করো, শুধু ওয়েট করো, এইটুকু শুধু বলবো। সবুরের ফল মিঠা হয়, সবুরের ফল মিঠা হয়। আর দেখবো তো সেদিনই বড় বড়াই করেছিল ধর্ম চেঞ্জ করিনি, আমি ধর্ম পরিবর্তন করতে কাউকেই বলবো না, কিন্তু ও বাহাদুরি করে বলেছিল দেখব নিজের ধর্মকে কিভাবে রেসপেক্ট জানায়, কিভাবে রেসপেক্ট করে। ঠিক আছে, আমরা যেমন বোরখা পরে ঘুরতে পারি না, পারি না, আমরা মুখ টুক ঢেকে রোদের মধ্যে এরকমভাবে এইভাবে কি বলে আমি এত কিছু জানি না, ঢেকে আমরা বেরোই। আমার মেয়েও কিনেছে, এসব কিনতে পাওয়া যায়, বাচ্চাকে স্কুলে দেওয়ার সময় পুরোটা ঢেকে নেয় রোদের থেকে বাঁচার জন্য, ট্যান পড়ে যাওয়ার জন্য। তাই বলে আমরা বোরখা পরতে যেমন পারি না, ওরাও কি পারে না পারে সমাজ ওদের বুঝিয়ে দেবে। এইটুকু শুধু তোমাদের বলে গেলাম। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। জানি না আজকে প্রচুর ভিডিও আসবে, আজকে সুতপাকেও একটা, এরপরের ভিডিওটা সুতপাকে নিয়ে আসবে, সুতপাকেও কিছু সাজেশান দিতে আসবো, আবার আসবো সুতপাকে কিছু সাজেশান দিতে, কারণ সুতপার দুটো ভিডিও এসছে, একটা 3 মিনিটের আর মহাকালের ভিডিওটা এসছে, কারণ আমি ওকে কমেন্ট করেছিলাম যে তোমরা মহাকালে যাওনি, কারণ দারুণ সুন্দর একটা মন্দির। তো আজকে মহাকালের ভিডিও এসছে, অতএব ভিডিও তো ভিডিও বানতা হয়, সময় প্রচুর না, সময় প্রচুর, কারণ বলে দিয়ে গেছি কারণটা কি, এত সময়ের কারণটা কি। ঠিক আছে, একটা ভিডিও এডিট করা যায় না, দুটো ভিডিও আসছে, বেশ বেশ, খুব ভালো, খুব ভালো। চলো আজকে এ পর্যন্তই। হেরে গেছি আমরা, আমি হেরে গেছি, সেটা দেখার জন্য, আমার হেরে গিয়ে আমার কি পরিস্থিতি হয়েছে সেটা দেখার জন্য wait and watch. Tata.